আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। প্রতি বছরই খ্রিস্টানদের বড়দিনের সময় একটা বোনাস দেওয়া হয়ে থাকে ফ্রান্সেতে, প্রিম দো নয়েল। দুই হাজার চব্বিশ সালে তো ভিন্ন তেমনটা হবে না, কিন্তু কিছু জিনিস পরিবর্তন হতে যাচ্ছে। কি কি সে বিষয়টা আপনারা জানতে পারবেন। প্রথমত প্রায় দুই পয়েন্ট তিন মিলিয়ন মানুষ এই সাহায্যটা পেতে পারবে, যেটা কিনা দিবে কাফে থেকে এবং এম এস আ থেকে। কবে এটা দেওয়া হবে, কে কে পাবে, কত করে পাবেন, এ সকল বিষয়ে জানতে পারবেন। দুই হাজার তেইশ সালেতে দেখা গিয়েছে এটা দেওয়া হয়েছিল পনেরোই ডিসেম্বর, কিন্তু দু হাজার চব্বিশ সালেতে পনেরোই ডিসেম্বর পড়ে যায় এক রবিবার। তাহলে কি তেরো ডিসেম্বর বা ষোলোই ডিসেম্বরে পাবেন? এখন পর্যন্ত ফ্রান্সের সরকার কোনো সিদ্ধান্ত নেয়নি। কে এই অর্থটা পেতে পারে বা বোনাসটা পেতে পারে? যেভাবে বলছিলাম প্রায় দুই পয়েন্ট তিন মিলিয়ন মানুষ এটা পাবে, যারা কিনা অ্যারেসা পায়, আ ডাবল এস বা আ ই আর যারা পেয়ে থাকে তারা এই সাহায্যটা পেয়ে থাকে। এটা যে সকল পরিবারের অর্থর পরিমাণটা কম থাকে তাদেরকে এই সাহায্যটা করা হয়ে থাকে সাধারণত। এবং দুই হাজার চব্বিশ সালের যে যারা কিনা রয়েছে ক্রাইটেরিয়ার উপরে ভিত্তি করে তারা এই সাহায্যটা পেতে পারবে। এই সাহায্যটা দেওয়া হয়ে থাকে কাফে থেকে এবং এম এস আ থেকে বা পোল অম্প্লাতে যারা কিনা রেজিস্ট্রি করেছেন তারা পেতে পারে এই সাহায্যটা। এই সাহায্যের পরিমাণটা কত হয়ে থাকে? সাধারণত এটা ডিপেন্ড করে থাকে আপনাদের পরিবারে কতজন সদস্য রয়েছে। যদি আপনারা একা থাকেন বা বাচ্চা নিয়ে থাকেন বা বাচ্চা ছাড়া থাকেন তাহলে এটা সেটার উপরে ভিন্ন ডিপেন্ড করে থাকে। দুই হাজার আট সালের পরবর্তীতে এটা কোনো ধরনের কোনো পরিবর্তন দেখা যায়নি, কিন্তু এই বছরে একটু দেখা যাচ্ছে। যারা অ্যারেসা পাচ্ছেন তাদেরকে দেওয়া হবে একশো বাউন্ন ইউরো থেকে শুরু করে পাঁচশো পঁয়ত্রিশ ইউরো পর্যন্ত। অন্য একটা উদাহরণও দিতে পারি, যে সকল দম্পতি চারজন বাচ্চা সহকারে আছেন তারা পাবেন চারশো বিয়াল্লিশ ইউরো দশ সেন্টিম, এবং অন্যদিকে যারা কিনা দম্পতি হিসেবে রয়েছেন এবং দুইজন বাচ্চা রয়েছে তারা পাবে এটার থেকে আর একটু কম পাবে অবশ্যই। তো সেক্ষেত্রে বাচ্চার উপরে ভিত্তি করে আপনার কিন্তু এই টাকাটা পেতে পারেন। আর যারা কিনা আ এস এস বা আ ই আর এর আওতাতে পাবেন তারা একশো বাহান্ন ইউরো পাঁচচল্লিশ সেন্ট করে পাবেন। এটা পোল অমপ্লয়ের ক্ষেত্রেও সেম। এটা পেতে হলে আপনাদের কি করতে হবে? সাধারণত প্রতি বছরের মতো এটা করতে এবং এটা পেতে হলে আপনাদের কোনো কিছুই করতে হবে না, এটা অটোমেটিকলি তারা আপনাদেরকে দিয়ে দিবে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।